এমএলএ রাজেশ সিং মদের নেশায় চুর হয়ে পায়ে হেঁটে এক পার্টি থেকে বেরিয়ে গেলেন। রাতের শেষ প্রহর ছিল আর তিনি এক নির্জন রাস্তায় টলতে টলতে হাঁটছিলেন। সেই রাস্তার মোড়ে এক তরুণী এবং অত্যন্ত সুন্দরী police officer inspector Mita Roy একটি বিশেষ ডিউটির জন্য মোতায়েন ছিলেন। ইন্সপেক্টর মিতা রায় যখন একজন লোককে নেশার অবস্থায় রাস্তা দিয়ে যেতে দেখলেন, তখন তিনি তার পথ আটকে তার সামনে দাঁড়িয়ে গেলেন। তুমি কে? এত রাতে কোথা থেকে আসছো? ইন্সপেক্টর মিতা রায় কঠোর কণ্ঠে জিজ্ঞাসা করলেন। এমএলএ রাজেশ সিং, যিনি ইতিমধ্যেই মদের নেশায় চুর ছিলেন, সুন্দরী পুলিশ অফিসার ইন্সপেক্টর মিতা রায়কে দেখে একেবারে পাগল হয়ে গেলেন। তিনি তার দুই হাত দিয়ে ইন্সপেক্টর মিতা রায়ের গাল ধরে ফেললেন এবং হাসতে হাসতে বললেন, আমাকে চিনিস না জানো? ইন্সপেক্টর মিতা রায় এক ঝটকায় এমএলএ রাজেশ সিংয়ের হাত সরিয়ে দিয়ে রাগত স্বরে বললেন, একজন ইন্সপেক্টরের গায়ে হাত দেওয়ার সাহস কি করে হলো তোমার? এমএলএ রাজেশ সিং হাসতে হাসতে ইন্সপেক্টর মিতা রায়ের দিকে এগিয়ে এলেন এবং খুব কাছে এসে বললেন, আমি একজন এমএলএ। এটা শুনে ইন্সপেক্টর মিতা রায় একটু ঘাবড়ে গেলেন এবং বললেন, স্যার আপনি যেতে পারেন। এমএলএ রাজেশ সিং ইন্সপেক্টর মিতা রায়ের পাশ দিয়ে কিছুটা এগিয়ে গেলেন, তারপর এক জায়গায় দাঁড়িয়ে পিছনে তাকিয়ে ইন্সপেক্টর মিতা রায়কে দেখতে লাগলেন। ইন্সপেক্টর মিতা রায়, যিনি তরুণী ছিলেন এবং ইউনিফর্মে আরও সুন্দরী লাগছিলেন, তাকে দেখে এমএলএ রাজেশ সিংয়ের মন আরও উত্তেজিত হল। তিনি তার পা ফিরিয়ে আবার ইন্সপেক্টর মিতা রায়ের দিকে এগিয়ে আসতে শুরু করলেন। কাছে পৌঁছে তিনি হঠাৎ ইন্সপেক্টর মিতা রায়ের হাত ধরে ফেললেন এবং তার চোখে চোখ রেখে বললেন, চলো আমার সঙ্গে চলো। ইন্সপেক্টর মিতা রায় এক ঝটকায় পিছনে সরে গিয়ে ভয়ার্ত কণ্ঠে বললেন, কেন, আর কোথায় যেতে হবে? এমএলএ রাজেশ সিং কোনো উত্তর না দিয়ে ইন্সপেক্টর মিতা রায়ের বাহু ধরে তাকে নির্জন রাস্তার অন্যদিকে টেনে নিয়ে যেতে লাগলেন। রাতের অন্ধকার পুরোপুরি ছড়িয়ে পড়েছিল আর এমএলএ রাজেশ সিং তরুণী ইন্সপেক্টর মিতা রায়কে টেনে নিয়ে যাচ্ছিলেন। এই নির্জন রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে তারা একটি পুরনো হাভেলির সামনে পৌঁছে গেলেন। এমএলএ রাজেশ সিং তৎক্ষণাৎ হাভেলির দরজা খুললেন এবং ইন্সপেক্টর মিতা রায়কে টেনে ভিতরে নিয়ে যেতে লাগলেন। ইন্সপেক্টর মিতা রায় হঠাৎ এমএলএ রাজেশ সিংকে পিছনে ধাক্কা দিয়ে বললেন, দেখুন স্যার, আমি আপনার সম্মান করছি, কিন্তু এখন আপনি সীমা ছাড়িয়ে যাচ্ছেন। এসব কি? কেন আমাকে এখানে এনেছেন? এমএলএ রাজেশ সিং ইন্সপেক্টর মিতা রায়ের কবজি শক্ত করে ধরে বললেন, একবার ভেতরে এসো, সব বুঝতে পারবে। ইন্সপেক্টর মিতা রায়ের মনে সন্দেহ হলো যে এখন তার সঙ্গে কিছু অন্যায় হতে চলেছে, কিন্তু তবুও এমএলএ রাজেশ সিংয়ের ক্ষমতার কারণে তিনি তার সঙ্গে হাভেলির ভিতরে প্রবেশ করলেন। হাভেলিটি বহুদিন ধরে বন্ধ ছিল। এমএলএ রাজেশ সিং একটি ঘরের দরজা খুললেন এবং হঠাৎ ইন্সপেক্টর মিতা রায়ের হাত টেনে তাকে বেডরুমের ভিতরে নিয়ে গেলেন, যেখানে একটি পুরনো ভাঙা বিছানা পড়েছিল। হঠাৎ এমএলএ রাজেশ সিং দরজার দিকে এগিয়ে গিয়ে খিল লাগিয়ে দিলেন এবং ফিরে ইন্সপেক্টর মিতা রায়ের দিকে এগিয়ে এলেন।
তিনি ইন্সপেক্টর মিতা রায়ের কোমরের দিকে হাত বাড়িয়ে বললেন, এক রাত তুমি আমার সঙ্গে এখানে থাকো, তারপর আমি তোমার প্রমোশন করিয়ে দেবো, তোমাকে এসপি বানিয়ে দেবো। ইন্সপেক্টর মিতা রায়ের ধৈর্য এবার ভেঙে গেল। তিনি হঠাৎ এমএলএ রাজেশ সিংয়ের মুখে একটি জোরদার থাপ্পড় মারলেন। এমএলএ রাজেশ সিং টলতে টলতে দূরে গিয়ে পড়লেন। ইন্সপেক্টর মিতা রায় তাড়াতাড়ি দরজার খিল খুলে হাবেলি থেকে বেরিয়ে গেলেন। এদিকে এমএলএ রাজেশ সিংহ ভিতর থেকে দৌড়ে ইন্সপেক্টর মিতা রায়ের পিছনে এলেন এবং রাস্তার মাঝখানে তার পথ আটকে হাসতে হাসতে বললেন, তোর মতো শত শত ইন্সপেক্টর আমার একটা ইশারায় লেজ নাড়ে, এখন দেখ আমি তোর সঙ্গে কি করি। এই বলে এমএলএ রাজেশ সিং তার মোবাইল বের করে একটি কল করতে লাগলেন। ইন্সপেক্টর মিতা রায় বুঝে গেলেন যে এখন তার সঙ্গে কিছু খারাপ ঘটতে চলেছে। তিনি তাড়াতাড়ি এমএলএ রাজেশ সিংয়ের মোবাইল কেড়ে নিয়ে বললেন, স্যার আমাকে মাফ করে দিন, ভুলে হাত উঠে গেছে, আমি আপনাকে মারতে চাইনি। এটা শুনে এমএলএ রাজেশ সিংয়ের মুখে একটি বিজয়ীর হাসি ফুটে উঠল। তিনি গর্বের সঙ্গে বললেন, কিন্তু এখন তুই এমনি মাফ পাবি না। এই বলে এমএলএ রাজেশ সিং ইন্সপেক্টর মিতা রায়ের কাছে এগিয়ে আসতে লাগলেন আর ইন্সপেক্টর মিতা রায় আস্তে আস্তে পিছতে যেতে লাগলেন। রাতের অন্ধকার চারিদিকে ছড়িয়ে পড়েছিল আর এমএলএ রাজেশ সিং নির্জন রাস্তায় তরুণী ইন্সপেক্টর মিতা রায়কে ধরার জন্য তার দিকে এগিয়ে যাচ্ছিলেন। রাস্তায় কিছু দূরে একটি বন্ধ বাস স্টপ ছিল, যেখানে যাত্রীদের বসার জায়গা ছিল। ইন্সপেক্টর মিতা রায় যখন সেই বাস স্টপের কাছে পৌঁছলেন, এমএলএ রাজেশ সিং হঠাৎ তাকে ধাক্কা দিয়ে বাস স্টপের কেবিনে থাকা চেয়ারের উপর ফেলে দিলেন। এখন ইন্সপেক্টর মিতা রায় সেই বড় চেয়ারের উপর শুয়েছিলেন আর তার হৃদয় ধকধক করছিল। হঠাৎ এমএলএ রাজেশ সিং তার হাতের হাতা উপরে তুলে ইন্সপেক্টর মিতা রায়ের কাছে এগিয়ে এলেন এবং তার উপর ঝুঁকে পড়লেন। এমএলএ রাজেশ সিংয়ের মদের গন্ধযুক্ত নিঃশ্বাস ইন্সপেক্টর মিতা রায়ের মুখে লাগতে লাগল। ইন্সপেক্টর মিতা রায় ভয় পেয়েছিলেন, কিন্তু তার সম্মানও বাঁচাতে হবে। হঠাৎ তিনি একটি জোরদার লাথি এমএলএ রাজেশ সিংয়ের পেটে মারলেন, যার ফলে তিনি দূরে গিয়ে পড়লেন। ইন্সপেক্টর মিতা রায় তাড়াতাড়ি উঠে দাঁড়ালেন এবং এমএলএ রাজেশ সিংয়ের কাছে এসে বললেন, দেখো, আমি তোমাকে মারতে চাইনি, কিন্তু তুমি আমাকে বাধ্য করেছ, আমি তো একজন ইন্সপেক্টর। এখন এমএলএ রাজেশ সিং রাগে লাল হয়ে উঠে দাঁড়ালেন এবং বললেন, এখন তো আমি তোর উর্দি খুলিয়ে ছাড়ব এবং তোর পুরো পরিবারকে ধ্বংস করে দেব। একজন এমএলএর ক্ষমতা তুই জানিস, তাই না? এটা শুনে ইন্সপেক্টর মিতা রায় ঘাবড়ে গেলেন এবং বললেন, দেখো, তুমি যা করতে চাইছো তা ঠিক নয়, এই কারণে আমি এই পদক্ষেপ নিয়েছি। এমএলএ রাজেশ সিং কঠোর স্বরে বললেন, অন্য কেউ হলে এতক্ষণ আমি তার নাম নিশানা মুছে দিতাম, কিন্তু তুই যেহেতু তরুণী এবং সুন্দরী, তাই তোর কাছে এখন শেষ সুযোগ আছে। ইন্সপেক্টর মিতা রায় ভয় বললেন, কি স্যার? এমএলএ রাজেশ সিং এখন তার কামনার লোভে অন্ধ হয়ে গিয়েছিলেন। তিনি হঠাৎ ইন্সপেক্টর মিতা রায়কে পিছনে ধাক্কা দিলেন আর তিনি রাস্তায় পড়ে গেলেন। রাতের শেষ প্রহর ছিল আর তরুণী ইন্সপেক্টর মিতা রায় নির্জন রাস্তার মাঝখানে অসহায় পড়েছিলেন। তার সম্মান এখন এমএলএ রাজেশ সিংয়ের দয়ার উপর নির্ভর করছিল আর এমএলএ রাজেশ সিং তাকে ধরার জন্য কাছে এগিয়ে আসছিলেন। তিনি ধীরে ধীরে কাছে এসে ইন্সপেক্টর মিতা রায়ের পাশে বসলেন এবং বললেন, এখন তোকে বাঁচানোর একটাই উপায় আছে, নইলে তোর কাজ শেষ। ইন্সপেক্টর মিতা রায় ভয়ে বললেন, কোন উপায় স্যার? এমএলএ রাজেশ সিং হাসতে হাসতে বললেন, তা তুই ভালো করেই জানিস, হয় তোর সম্মান বাঁচা, নয় তোর উর্দি।
ইন্সপেক্টর মিতা রায় এখন বুঝে গিয়েছিলেন যে এমএলএ রাজেশ সিংয়ের কথা না মানলে সকালের মধ্যে সে তাকে চাকরি থেকে বের করে দেবে বা অন্য কোনো ভয়ঙ্কর ক্ষতি করতে পারে। কিন্তু তিনি এমএলএ রাজেশ সিংকে পিছনে ধাক্কা দিয়ে বললেন, তুমি এখন সীমা অতিক্রম করছো, আমি তোমাকে হাতকড়ি পরিয়ে দেব, আমি একজন ইন্সপেক্টর। এমএলএ রাজেশ সিং জোরে হাসতে হাসতে বললেন, আমাকে হাতকড়ি পরাবি একজন এমএলএ কে? হা হা হা, তোর মতো কত ইন্সপেক্টর এই ভেবে ভেবে নিজের ধ্বংসের দিকে এগিয়ে গেছে। হঠাৎ ইন্সপেক্টর মিতা রায় উঠে দাঁড়ালেন এবং সেই রাস্তা থেকে নিচে নামা একটি কাঁচা রাস্তায় দ্রুত দৌড়াতে লাগলেন। পিছন থেকে এমএলএ রাজেশ সিংও ইন্সপেক্টর মিতা রায়ের পিছনে দৌড়াতে লাগলেন। রাতের অন্ধকার ছিল আর এমএলএ রাজেশ সিং তার কামনার নেশায় পাগলের মতো ইন্সপেক্টর মিতা রায়ের পিছনে দৌড়াচ্ছিলেন। কাঁচা রাস্তায় কিছুটা এগিয়ে ইন্সপেক্টর মিতা রায় একটা জিপের কাছে থামলেন এবং তৎক্ষণাৎ দরজা খুলে ভিতরে বসে পড়লেন। এটি তার ডিউটি জিপ ছিল যা তিনি এক কোণে রেখেছিলেন। হঠাৎ এমএলএ রাজেশ সিংও দৌড়ে এলেন। ইন্সপেক্টর মিতা রায় যখন গাড়ি স্টার্ট করে সেখান থেকে বেরিয়ে যাওয়ার চেষ্টা করছিলেন, এমএলএ রাজেশ সিং তৎক্ষণাৎ গাড়ির চাবি বের করে নিলেন এবং ভিতরে ঢুকে পড়লেন। তিনি ইন্সপেক্টর মিতা রায়কে সিটের সঙ্গে চেপে ধরলেন। তারপর তিনি ইন্সপেক্টর মিতা রায়ের শার্টের দিকে দুই হাত বাড়ালেন। ইন্সপেক্টর মিতা রায় হঠাৎ এমএলএ রাজেশ সিংয়ের মাথা ধরে গাড়ির হ্যান্ডেলে মারলেন, যার ফলে এমএলএ রাজেশ সিং মারাত্মকভাবে আহত হলেন। এমএলএ রাজেশ সিং রাগে বললেন, এখন তোকে কেউ বাঁচাতে পারবে না, এখন তোর সম্মানও যাবে আর উর্দিও। এটা শুনে ইন্সপেক্টর মিতা রায় ঘাবড়ে গেলেন। তিনি বললেন, কিন্তু তুমি যা করছো তা ঠিক নয়। এমএলএ রাজেশ সিং গর্বের সঙ্গে বললেন, আমার জন্য কিছুই ভুল নয়, আমি সব কিছু করতে পারি। তখন ইন্সপেক্টর মিতা রায় কাঁচা রাস্তা দিয়ে রাস্তায় উঠে গেলেন। পিছন থেকে এমএলএ রাজেশ সিং চিৎকার করে বললেন, দেখি এখন তুই কিভাবে পালাস।
তারপর এমএলএ রাজেশ সিং তার মোবাইল বের করে একটি কল করলেন। দেখতে দেখতে সেই নির্জন রাস্তায় যেখান দিয়ে ইন্সপেক্টর মিতা রায় পালাচ্ছিলেন, সামনে থেকে একটি কালো মার্সিডিজ বেঞ্জ এসে থামল। দুজন গার্ড বেরিয়ে এলো এবং ইন্সপেক্টর মিতা রায়ের দিকে বন্দুক তাক করল। এদিকে পিছন থেকে এমএলএ রাজেশ সিংও দৌড়ে এলেন এবং ইন্সপেক্টর মিতা রায়ের বাহু ঢলে বললেন, কি বলেছিলাম, এমনি ছাড়ব না। এমএলএ রাজেশ সিংয়ের মুখে গর্বের হাসি ছিল। ইন্সপেক্টর মিতা রায় এখন বুঝে গিয়েছিলেন যে তিনি পুরোপুরি ফেঁসে গেছেন। তার কাছে এমএলএ রাজেশ সিংয়ের কথা মানা ছাড়া আর কোনো উপায় ছিল না। এমএলএ রাজেশ সিং যখন তার গার্ডদের পাশে পেলেন, তখন তার পশুত্ব আরও জেগে উঠল। তিনি ইন্সপেক্টর মিতা রায়কে বাহু ধরে টেনে সেই নির্জন রাস্তায় হাঁটতে লাগলেন। ইন্সপেক্টর মিতা রায়ও ভয়ে ভয়ে এমএলএ রাজেশ সিংয়ের সঙ্গে হাঁটতে লাগলেন। রাত গভীর হয়ে গিয়েছিল আর তরুণী ইন্সপেক্টর মিতা রায়ের বাঁচার সব আশা শেষ হয়ে গিয়েছিল। রাস্তার এক কোণে একটি পুরনো কাঠের তক্তা রাখা ছিল। এমএলএ রাজেশ সিং ইন্সপেক্টর মিতা রায়কে টেনে সেখানে নিয়ে গেলেন এবং বললেন, চুপচাপ এটার উপর শুয়ে পড়, নইলে এখনই গার্ডদের হাতে তোর কাজ শেষ করিয়ে দেব এবং মিডিয়ায় খবর ছড়িয়ে দেব যে একজন ইন্সপেক্টর অবৈধ কাজ করতে গিয়ে তার সঙ্গীদের হাতে মারা গেছে।
ইন্সপেক্টর মিতা রায় ভয়ে ভয়ে শেষবারের মতো বললেন, দেখো, এটা ঠিক নয়, আইন তোমাকে এর শাস্তি দেবে। এমএলএ রাজেশ সিং গর্বের সঙ্গে বললেন, তোর আইনের তোয়াক্কা করি না, এখন আমি যা চাই তা দে, তারপর আমি নিজেই আইনের ব্যবস্থা করব। তারপর এমএলএ রাজেশ সিং হঠাৎ ইন্সপেক্টর মিতা রায়কে সেই কাঠের তক্তার উপর ধাক্কা দিলেন আর তিনি পিছনে পড়ে গেলেন। ইন্সপেক্টর মিতা রায় এখন উত্তেজিত এমএলএ রাজেশ সিংকে তার উপর ঝুঁকতে দেখছিলেন। তার হৃদয় ধরফর করছিল, কিন্তু হঠাৎ তার মুখে একটি অদ্ভুত নেশার ভাব ফুটে উঠল এবং তিনি হাসতে লাগলেন। তিনি এমএলএ রাজেশ সিংয়ের কানে মৃদু স্বরে বললেন, এক মিনিট, আমার কথা শোনো। এখন এমএলএ রাজেশ সিং এবং ইন্সপেক্টর মিতা রায় সেই নির্জন অন্ধকার রাস্তার তক্তার উপর বসে পড়লেন। এমএলএ রাজেশ সিং অবাক হয়ে ভাবছিলেন, ইন্সপেক্টর মিতা রায়ের কি হলো, হঠাৎ এমন ভালোবাসার সঙ্গে কথা বলতে শুরু করলেন কেন? তখন ইন্সপেক্টর মিতা রায় এমএলএ রাজেশ সিংয়ের হাত তার দুই হাতে ধরে বললেন, যদি আমি রাজি হয়ে যাই তাহলে তুমি আমাকে বিনিময় কি দেবে? এটা শুনে এমএলএ রাজেশ সিংয়ের মুখেও হাসি ফুটে উঠল। তিনি বললেন, তোমার কি চাই? ইন্সপেক্টর মিতা রায় ভালোবাসার দৃষ্টিতে এমএলএ রাজেশ সিংয়ের চোখে তাকিয়ে বললেন, তুমি কি আমাকে এসপি বানাতে পারবে? এমএলএ রাজেশ সিং গর্বের সঙ্গে বললেন, তুমি শুধু হ্যাঁ বলো, কয়েকদিনের মধ্যে তুমি এসপি হয়ে যাবে। এটা শুনে ইন্সপেক্টর মিতা রায়ের মুখে খুশি ছড়িয়ে পড়ল। তিনি বললেন, ওয়াও, তুমি তো খুব ভালো। পার্ট ওয়ান সমাপ্ত। ইন্সপেক্টর মিতা রায় কি সত্যি এমএলএ রাজেশ সিংয়ের প্রস্তাবে রাজি হয়ে গেলেন, নাকি এর পিছনে লুকিয়ে আছে তার কোনো গোপন পরিকল্পনা? জানতে হলে পড়ুন পার্ট টু।